সাত দিনের মধ্যে সেরে ফেলতে হবে এসআইআর এর যাবতীয় প্রস্তুতি। বুধবার কলকাতায় এসে রাজ্যের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে রাজ্যের জেলা শাসকদের এমনই কড়া নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। কাজে গাফিলতি হলে আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে কমিশন। আর তাতেই হাঁটু কাঁপতে শুরু করেছে। অন্যদিকে এই আবহে এসআইআরকে বিধানসভা ভোটের সেমিফাইনাল বলে মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার হাওড়ার শ্যামপুরে বিজেপির বিজয়া সম্মেলনীতে উপস্থিত হয়ে এই মন্তব্য করেন তিনি।
শুরু হয়ে গেছে নির্বাচন। সেমিফাইনালের নাম হলো এসআইআর। দু হাজার দুই সালে হয়েছিল, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছিল। এবারেও এসআইআর হবে। ইলেকশন কমিশনের টিম রাজ্যে পৌঁছে গেছে প্রস্তুতিতে এবং তদারকিতে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে চড়ছে পারদ, কাঁপছে তৃণমূল। প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার রাতেই কলকাতায় পৌঁছে গিয়েছে নির্বাচন কমিশনের দল। নেতৃত্বে উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। দলে রয়েছেন কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব এস বি যোশী এবং উপসচিব অভিনব আগরওয়াল। বুধবার সকালে জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন জ্ঞানেশ ভারতী। কমিশন আগেই ইঙ্গিত দিয়েছিল আর কিছুদিনের মধ্যেই রাজ্যে এসআইআর শুরু হতে পারে। বুধবারের বৈঠকে স্পষ্ট করে জানানো হলো সে কথা। বিহারের প্রসঙ্গ তুলে আধিকারিকদের বারবার বলা হয়েছে, গোটা পদ্ধতি জানা সত্ত্বেও বিহারে যেসব আধিকারিকদের বিরুদ্ধে দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করা হয়েছে। পশ্চিমবঙ্গে যদি কোনো আধিকারিকের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, বিপর্যস্ত উত্তরবঙ্গের পরিস্থিতির কারণে সেখানকার জেলাশাসক ও অন্য নির্বাচনী আধিকারিকদের বুধবারের বৈঠক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জ্ঞানেশ ভারতী স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে বিজ্ঞপ্তি জারির পর কোনো ধরনের বিলম্ব বা টালবাহানা করা যাবে না। এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশের চার পাঁচ দিনের মধ্যে প্রতিটি জেলার জন্য এনুমারেশন ফর্ম ছাপানোর অন্তত তিরিশ শতাংশ কাজ সম্পন্ন করতে হবে। প্রত্যেক জেলায় আলাদাভাবে ফর্ম ছাপানোর ব্যবস্থা করতে হবে। এছাড়া নিজ নিজ জেলায় ছাপানোর পরিকাঠামো রয়েছে কিনা সে সম্পর্কেও জেলা শাসকদের কাছে তথ্য চেয়েছেন জ্ঞানেশ। উল্লেখ্য, বিহারের ক্ষেত্রে একক স্থানে ফর্ম ছাপিয়ে প্রতিটি জেলায় পাঠানো হয়েছিল, কিন্তু বাংলার ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি জেলায় আলাদাভাবে এনুমারেশন ফর্ম ছাপাতে হবে।
বিজেপি বারবার সোচ্চার হয়েছে রাজ্যে প্রচুর সংখ্যায় রয়েছে অনুপ্রবেশকারী। অনেকের মতে এসআইআরে বিহারে যেমন পঁয়ষট্টি লাখের নাম বাদ গেছে, বাংলায় এই সংখ্যা হতে পারে এক কোটি। সম্প্রতি খগেন মুর্মুর ওপর প্রাণঘাতী হামলায় উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। গেরুয়া শিবিরের বক্তব্য, এই হামলায় জড়িত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। পশ্চিমবঙ্গে অবাঞ্ছিত ও অবৈধ অনুপ্রবেশকারীদের সরাতে ভরসা এখন এসআইআর। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.